প্রেমি ও প্রেমি দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমি ও প্রেমি কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি। এ হে হে, এ হে হে, এ হে হে। জানি না কিভাবে রঙিন হলো যে আশা, দুজনের মিতালি হয়েছে ভালোবাসা। কি করে দুজনে স্বপ্ন যে মিলে গেল, চেনা এই পৃথিবী দেখি যে নতুন আলো। যত কথা বলি হয় কবিতা, ভালো লাগে জীবনের ছবিটা। সুরে সুরে কথা গান হয়ে যায়, সবকিছু আজ মন ছুঁয়ে যায়। নিজেকে লাগে না যে আর একা। প্রেমি ও প্রেমি দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমি ও প্রেমি কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। কত যে রজনী জেগেছি তোমার আশায়, মনে বার জাগবে রাত তোমারই ভালোবাসায়। যাব না দূরে আর, তোমাকে কথা দিলাম, জীবনের এই পথে দুজনে সাথী হলাম। তোমাকে আমি আরো কাছে চাই, দুজনে এসো এক হয়ে যায়। সেই মধুরাত আর দূরে নেই, এসো দিন গুনি আজ দুজনে। কবে সে রজনী দেবে দেখা। প্রেমি ও প্রেমি কাছে এলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। প্রেমি ও প্রেমি দেখা দিলে তুমি, আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি। এ হে হে, এ হে হে, এ হে হে। আমার মনের আশায় ভালোবাসা সত্যি হলো। তো বন্ধুরা, জানি না কেমন হয়েছে, যদি আমার গান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন এবং পেজটিকে ফলো করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যেন আমার ভিডিও আপডেটটি পেতে আপনাদের খুব সুবিধা হয়। এটাই বলতে চাই, বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন গান গানের ভিডিও বানাতে আমাকে উৎসাহিত জাগাবেন, যেন আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও প্রেজেন্ট করতে পারি, নতুন নতুন জায়গার সিনারি কিংবা ভিউ প্রেজেন্ট করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচন্ড গরম লাগতেছে, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, আহ আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।